কে সকালের ভিডিও শুরু করছি। এখন বাজে প্রায় 11টা। আর এই সমস্ত মাছ বার করে রেখেছি। আজকে হচ্ছে গিয়ে রবিবার, আজকে আমার আর মায়ের দুজনেরই ভিডিও করে রাখবো। চলো দেখি কি কি মাছ বার করেছি। আজকে অনেক কিছু রান্না হবে। এখানে আছে ছোট চিংড়ি, পটল দিয়ে করব। এখানে হচ্ছে বড় চিংড়ি, যে মা ডাব নিয়ে এসছে, তোমার ডাব চিংড়ি করবে। এখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার লোটে মাছ, এটা একটু ইচ্ছে আছে গন্ধরাজ লেবু দিয়ে করব। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পুঁটি মাছ, আর এটা হচ্ছে গিয়ে তোমার চিতল মাছ। তো এই হচ্ছে গিয়ে আজকের মাছ, এগুলো এখন সব রান্না করবো এক এক করে। আজকে বেশিরভাগটাই তোমার recipevideo হবে, তোমরা দেখতে থাকো, কারণ আমি আর মা দুজনেই আজকে রান্না করব। চলো সবার প্রথমে রান্না করব গন্ধরাজ লেবু আর লেবু পাতা দিয়ে লোটে মাছের ঝুড়ি। লোটে মাছটা সিদ্ধ বসিয়েছি, এই জাস্ট ফ্রিজ থেকে বার করলাম, তোমরা দেখলে। এটা যেহেতু ঝুড়ি ঝুড়ি করবো তাই বরফ অবস্থাতেই জলে বসিয়ে দিয়েছিলাম। এবার বেশ খানিকটা কড়াতে তেল দিয়ে সবার প্রথমে পেঁয়াজ কেটে ছেড়ে দিলাম। আর হ্যাঁ, এই পেঁয়াজটা কিন্তু আমার মা কেটেছে, দেখেই বুঝতে পারছো কি সুন্দর ঝুড়ি ঝুড়ি পেঁয়াজ কেটেছে। তেলের পরিমাণটা এখন বেশি মনে হচ্ছে, তবে যখন লোটে মাছটা দেবো তখন দেখবে তেলটা পুরো শুষে নিয়েছে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে মোটামুটি দুখানা টমেটো, ছোটো সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা কিছুটা ভাজা ভাজা যখন হয়ে গেল, ওর মধ্যে আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। আদার পরিমাণটা কম, রসুন বাটাটা একটু বেশি। তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতো নাড়াতে থাকলাম, যতক্ষণ না মনে একটু মশলার গন্ধটা বেরোলো। তারপরে এর মধ্যে মানে সেদ্ধ করে লোটে মাছটা দিয়ে দিলাম। এইদিকে দেখো আমি একটুখানি গন্ধরাজ লেবু গ্রেট করে নিয়েছি, আর লেবুর সঙ্গে যে পাতাগুলো ছিল ওইগুলো কাটিনি, নর্মাল এই লোটে মাছটার মধ্যে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আবার একটুখানি ভালো মতো নিয়ে নেব, মানে নাড়িয়ে নেব। আমার না একটু লেবু পাতাটা দিতে ভয়ই লাগছিল, কেন জানো? একবার আমি লেবু পাতা দিয়ে মুসুরির ডাল করেছিলাম, সেই সময় না ডালটা একটু তিতো হয়ে গিয়েছিল। ভুল করেছিলাম কি, আমি লেবু পাতাটা দিয়ে অনেকক্ষণ ফুটিয়েছিলাম, তাই তোমরা একটু নজর রাখবে যতক্ষণ না মোটামুটি রান্নাটা হয়ে যাবে লেবু গ্রেট করে বা লেবু পাতা কোনোটাই আগে থেকে দেবে না। আর এইখানে মা কাঁচকলার কোফতা বানাবে বলে বড় বড় সাইজ করে কাঁচকলাগুলোকে সিদ্ধ করতে দিয়েছিল প্রেশারে, একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে। আর তারপরে আমি এখানে রান্না করছিলাম হচ্ছে গিয়ে পুঁটি মাছের সর্ষে বাটা। পুঁটি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে ওই ভাজার তেলের মধ্যেই একটুখানি তোমার কালো জিরে ফোড়ন দিয়ে একটু পোস্ত, একটু সর্ষে আর একটুখানি তিল বেটে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এটা তো সিম্পল রান্না, আগে বহুবার দেখিয়েছি।
এবার এখানে ভাজবো, এখানে আছে ভেন্ডি, উচ্ছে, কুমড়ো, আলু, পটল, এগুলো সব এবারে একসাথে ভাজা করব। এই ভাজাটা না খেতে খুব ভালো লাগে, একটু পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে একটু রসুন থেতো করে দারুণ লাগে। চলো এই ভাজা
এই যে দিয়ে দিয়েছি সব ভাজা। আজকে কতটা ভিডিও করতে পারবো সেটা নিয়েও একটা চাপ আছে। পাড়াতে প্রচণ্ড জোরে মাইক বাজছে।
তো এখানে ভাজা হচ্ছে সব। একটুখানি মজে গেলে একটুখানি হলুদ নুন টুন দেবো আর একটু রসুন বাটা দেবো। এরপরে করব হচ্ছে এই যে চিতল মাছ, আগের দিন নিয়ে এসেছিলাম, অনেক দিন পরে বাজারে চিতল পেয়েছিলাম, ভিজিয়ে রেখেছি, একদম ফ্রেশ আছে মাছটা। ফ্রেশ মানে ভালো আছে দেখতে, ফ্রেশ আর কোথায়, এক সপ্তাহ হয়ে গেছে বাজার করেছি। তো এটা ছাড়িয়ে নিই।
চিতল মাছটা বেশ ফ্রেশ ছিল, সাইজেও বড় ছিল আর পেটের কাছটাতে বেশ তেল তেল মতো ছিল। তো যেহেতু মাছের সাইজটা একটু বড় ছিল, আমি তো একটু কড়াতে ঢালতেও ভয় পাচ্ছিলাম। তো এরপর একটা একটা করে মাছগুলোকে একটুখানি বেশ ভেজে নিয়েছি। আর এখানে তোমার আদা, রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে সমস্ত কিছু দিয়ে কষিয়ে অল্প একটু জল দিয়ে মাছের ঝোলটা দিয়ে দেবো। আর এখানে কড়াই বসিয়েছি।
যে হচ্ছে এখানে চিতল মাছের কালিয়া বসিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপি আর আলু ভাজতে দিয়েছি, চিংড়ি মাছ ভাজা, ফুলকপি বলছি, পটল আর আলু ভাজতে দিয়েছি, চিংড়ি মাছ ভাজা হচ্ছে। আর একটা জিনিস দেখাই চলো। আচ্ছা এই তেলটা আমি ছেঁকে নেবো, এতটা দেবো না। আর এই যে মা এখানে করছে হচ্ছে কি, এটা কি বানাচ্ছ মা?
echorkofta.
ইঁচড়ের কোফতা বানাচ্ছে। ইঁচড়টাকে একটু সিদ্ধ করে নিয়েছো তো?
হ্যাঁ, সিদ্ধ করে নিয়ে এবার এটা ঘষে নিচ্ছি।
এই সমস্ত ঝামেলার রান্না মাই করবে, মাই করবে ইঁচড়ের কোফতা আর চিংড়ি মাছের ডাব চিংড়ি করবে তো, ওটা মা করবে।
হুম।
আমি সোজা সোজা রান্নাগুলো করে নিলাম। এটা করে নাও, কারণ এটাকে আগে করে আমাকে তারপর ডাকবে।
হুম।
বলো।
আলু দেওয়া আছে।
হ্যাঁ,
একটু ইয়ে দে,
কী দেবো? জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সবটা দিয়ে দাও।
জিরের গুঁড়ো অনেকটা, না না না।
রাম পুজো হচ্ছে, রামের পুজো, কৃষ্ণের পুজো সবই এক। এই যে চিনি।
দে, একটু দে। একটু নুন দে।
হ্যাঁ, এটা কুকিং চ্যানেল না, ঘরের রান্নার চ্যানেল, ঘরে ঘরোয়া রান্নার ব্যাপার, যেমন করে আমরা রান্না করি সেরমই দিচ্ছি। আর নুন দেবো? আটটু লাগবে।
না, নুন দিয়ে সেদ্ধ করেছি, নুন দিয়ে সেদ্ধ করেছিলাম।
ও হ্যাঁ ঠিক আছে তাহলে। কাঁচা লঙ্কা কুচি দিচ্ছে মা, আমি এই লঙ্কাটা মাকে হাতে হাতে দিচ্ছিলাম। এবার দিচ্ছে আদা রসুন বাটা, এটাকে মাখবে। বেসন দেবে তো?
হুম।
এই যে বেসন দিয়েছে। চটকাচ্ছ না কেন মা?
না, চটকা।
না চটকালে গোল হবে না তো।
হ্যাঁ, সব।
মা হাতে তেল মাখিয়ে নিল, এবার গোল করবে। একটু চুটকি ও আচ্ছা, লম্বা লম্বা কোফতা করবে।
হুম।
ঠিক আছে, করে নাও, তারপর দেখাচ্ছি। আর এরম এরম করে করে নেবে।
তারপর রান্না দেখাচ্ছি আবার।
তো এবার মা কোফতাগুলো ভাজা বসিয়ে দিয়েছে। আর একটা কথা বলে দিই, মা বলতে বলেছিল, মা যখন ওটা মেখেছিল তখন ওটার মধ্যে হলুদ দিতে ভুলে গিয়েছিল, পরে কিন্তু মা আবার হলুদ দিয়ে মেখে এই শেপগুলো দিয়েছিল, দিয়ে তারপরে ভেজে নিয়েছিল। আর তারপরে আলুগুলোকেও কড়া করে ভেজে নিচ্ছে। এই দেখো খুব সুন্দর কিছুটা গোল কিছুটা ভেজিটেবিল চপের মতো মোটামুটি ভেজে নিয়েছে মা। তারপরে এখানে তেলের মধ্যে জিরে গরম মশলা ফোড়ন দিল, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ না কী সব বলে ওই সমস্ত দিয়ে দিল সব না, ও তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, হ্যাঁ। তারপরে একদম কুচো কুচো করে পেঁয়াজ কেটে রেখেছিল, সেই পেঁয়াজটা দিয়ে দিল। পেঁয়াজটাকে সুন্দর করে ভাজছিল। কালকে তোমাদেরকে বললাম না যে খুন্তি নাড়ানোর মধ্যে একটা আর্ট থাকে, এই দেখো মা কি সুন্দর করে খুন্তিটা নাড়াচ্ছে। যেই পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেল, তারপরে ওর মধ্যে দিয়ে দিল আদা আর রসুন বাটা। তো এবার আদা রসুন পেঁয়াজ এগুলোকে আবার সুন্দর করে নাড়াচ্ছিল। আর এই সময়টা এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল না, এক তো ওই কোফতাটা ভাজা, আর আমি না খালি এঁচোড়ের কোফতাটাকে কাঁচকলার কোফতা কাঁচকলার কোফতা বলে যাচ্ছে, কারণ মা এই প্রথমবার এঁচোড়ের কোফতা বানাচ্ছে। কাঁচকলার কোফতা আগে খেয়েছি, বেশ কিছুদিন আগে মোচার কোফতা বানিয়েছিল মা। তো আজকে রবিবার বলেই মাকে বললাম তুমি আজকেই বানিও, তাহলে আমি সবাইকে রেসিপিটা শেয়ার করতে পারবো। তারপরে একটু ওই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মনে হয় দিয়ে দিল, দিয়ে আবার ওই সমস্ত কিছুকে নাড়িয়ে নিল। তারপরে দিয়ে দিল ওর মধ্যে হচ্ছে গিয়ে একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি টমেটো। তারপরে আবার এটাকে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছিল, মানে পেঁয়াজটাকে একদম ভাজা ভাজা করে মা মিহি করে নিয়েছিল। তারপর যেহেতু কোফতার মধ্যে নুন দিয়েছিল, এঁচোড়টা সদ্য করার সময় নুন ছিল, সেই কারণে নুনের পরিমাণ একটু কম দিল। আবার এটাকে জল দিয়ে কষাচ্ছিল যতক্ষণ না তেল ছাড়ে। তারপরে একটু দই ফেটিয়ে রেখেছিল, ফেটানো দইটা এর মধ্যে দিয়ে দিল। ফেটানো দইটা এর মধ্যে দিয়ে গ্যাসটাকে সিম করে দিয়ে আবার এটাকে নাড়াতে থাকলো যতক্ষণ না কালার চেঞ্জ হয়। এ দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে এর মধ্যে আলুটা দিয়ে দিল। এরপর আলু আর মশলাগুলোকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষাতে থাকছিল। এটা হতে হতে মা চলে গেছিলো অন্য প্রিপারেশানে, সেটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছের ডাব চিংড়ি করবে। আর আমাদের ডাব চিংড়িটা কিন্তু একটু অন্য রকমভাবে করে মা। আর চিংড়িটা বড় হয়ে গেছিলো, ডাবটা ছোট হয়ে গেছিলো, সেই কারণে ডাবের ভিতর ঢুকিয়ে না খুব বেশিক্ষণ মা পোড়াতে পারেনি। আর এখানে দেখো এবার জলটা দিয়ে দিল। জলটা দিয়ে গ্যাসটা সিম করেই রেখেছিল আলুটা সেদ্ধ হওয়ার জন্য, মানে যেহেতু তাড়াতাড়ি মানে গ্যাসটা জোরে করে দিলে আলুটা সিদ্ধ হবে না, এই জন্য। এখানে চিংড়ি মাছগুলো মা এক এক করে ভেজে নিচ্ছিলো, কারণ চিংড়ি মাছের সাইজগুলো অনেক বড় বড় ছিল। দেখো এখানে চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এখানে এবার মা আসল রান্নাতে যাবে মালাইকারিতে। এখানে দেখো ডাবের জলটা এত মিষ্টি ছিল আর সাঁচটাও এত নরম ছিল, তবে ডাবের সাইজটা বললাম না ছোট হয়ে গেছে। জলটা এখানে বার করে রেখেছিল মালাইকারিতে দেবে বলে। আমি কি করেছি, অর্ধেক মেয়েকে দিয়েছি, অর্ধেক একটুখানি আমি খেয়েছি, বাকি জলটা না আমি ভেবেছি এমনি জল ফেলে দিয়েছি, ভুলেই গেছি যে আমিই তুলে রেখেছিলাম। এই যে এরপরে মা কোফতাটা দিয়ে দিল, দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছিল।
তারপরে ঘি দিয়ে সার্ভ করে দিয়েছিল, মোটামুটি রেডি হয়ে গেছিলো। আর এখানে মা ডাবের শাঁসগুলো বার করে নিচ্ছিল। ভাগ্যিস সেই সময় মোহর পড়ছিল, যদি দেখতো না তাহলে খেয়ে নিত। আর এখানে দেখো মশলা একটু রেখে দিয়েছিল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন বাটা। ওই চিংড়ি ভাজার তেলের মধ্যেই মা দিয়ে দিল কুচি করে রাখা পেঁয়াজগুলো। মা কি সুন্দর একবারেই সমস্ত কিছু করে রেখে দিয়েছিল, মানে একদম সিস্টেমেটিক ওয়েতে কাজ করে আর কি। তারপর তোমার পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছিল অল্প একটু আদা রসুন বাটা। মা বলছিল সর্ষে পোস্ত দেবো, আমি বললাম না অত জাবড়া জং করতে হবে না, তুমি একদম সিম্পল ওয়েতেই রান্না করো। তারপরে এই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো যেটা ওই হাত দিয়ে নিয়ে রেখে দিয়েছিল ওইটা দিয়ে দিল। ও এর মধ্যে আবার একটু কাঁচা লঙ্কাও দিয়েছিল মা। বিশ্বাস করো এত ভালো খেতে হয়েছিল না ডাব চিংড়িটা যে কি বলবো। তারপরে এক এক করে তোমার যা যা মশলা দেয়, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। দিয়ে তারপরে এটাকে ভালো মতো নাড়াচ্ছিল। আর যেহেতু চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই মশলাটা দিয়েছিল, সেই কারণে জানোই তো এটা কেমন ফেনা কেটে যায় চিংড়ি মাছের ভাজার তেলে। যদি কিছু ফোড়ন দিত জিরে ফিরে তাহলে একটু কেটে যেত। এই যে মোটামুটি একটুখানি কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, দিয়ে আবার এটাকে নাড়িয়ে যাচ্ছিলো। আর এখানে নারকেলের দুধটা বার করছিল। মা নারকেলটাও দেয়, যেহেতু নারকেলটা একটু ঝুনো হয়ে গেছিলো তাই আর দেয়নি। এই যে নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দিল। আমি জিজ্ঞাসা করছি ডাবের শাঁসটা কখন দেবে, মা বলছে ওটা নামানোর আগে দেবে। আর ডাবের শাঁসটাকে মা কী করেছিল, মিক্সিতে দিয়ে জাস্ট একবার একটু ঘুরিয়ে নিয়েছিল, যাতে ওটা একটুখানি হালকা একটু গ্রেট টাইপের হয়ে যায়। আমি এখানে মা নারকেলের দুধটা দিয়েছিল আর বলেছিল নাড়াতে থাক, নালে দলা পেকে যাবে, নইলে অন্যরকম লাগবে। তো এই জন্য আমি কন্টিনিউয়াসলি নাড়াতে থাকছিলাম, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে খুন্তি নাড়াচ্ছিলাম। এই জন্য দুজনে মিলে রান্না করছিলাম। আমাদের রান্নাঘরটা খুব ছোটো তো, বড্ড অসুবিধা হয় দুজনে মিলে দাঁড়িয়ে রান্না করতে, এই জন্য ক্যামেরাটা বারবার এদিক ওদিক হচ্ছে। তারপরে এর মধ্যে অল্প একটু মিষ্টি দিয়েছিল, যেহেতু ডাবের শাঁসটা যাবে। এরপর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিল। চিংড়ি মাছটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করেছিল। আর এখানে একটা কেলেঙ্কারি হয়ে গেছিলো। চিংড়ি মাছটা রান্না করতে করতে আমি মেয়ে মোহরকে স্নান করাতে চলে গেছিলাম, আর মা কি একটা কাজ করছিল, নিচ দিয়ে একটু পোড়া লেগে গেছিলো। আমি বললাম গেল হয়তো, তারপর দেখলাম না মোটামুটি ঠিকই আছে। এবার চলো মা এটাকে এই দেখো ঘি দিচ্ছে, ওইদিকে ওইটা হচ্ছে, ঘি দিচ্ছে। এবার দেখো মা কি সুন্দর এটাকে গার্নিশিং করবে। এই যে এর মধ্যে শাঁসটা দিয়ে দিল। এবার না ডাবটার মধ্যে ঢুকিয়ে একটুখানি পুড়িয়ে নিলেই হয়ে যাবে ডাব চিংড়ি।
রান্নাগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে ভাত, তারপরে এটা হচ্ছে গিয়ে সব রকম সবজি যেটা তোমাদের দেখালাম, এটা হচ্ছে সেই ভাজা। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তোমার লেবু পাতা দিয়ে লোটে মাছের ঝুড়ি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তোমার পুঁটি মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আচ্ছা, এটা হচ্ছে মায়ের সেই সোয়াবিনের এঁচোড়ের কোপ্তাকারি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পটল চিংড়ি, দারুণ দেখতে হয়েছে। মা মেয়ে ডাকছে তোমাকে। এটা হচ্ছে গিয়ে তোমার চিতল মাছের ঝাল, আর এই হচ্ছে গিয়ে চিংড়ি মাছ একটা রয়েছে। আমি যেহেতু চিংড়ি মাছটা মিষ্টি মিষ্টি খাই না, এই জন্য মা একটু ঝাল ঝাল করে এই যে সাজিয়ে আমার জন্য রেখে দিয়েছে। তো এই হচ্ছে গিয়ে আজকে আমাদের দুপুরবেলার মেনু।